নমস্কার ফ্রেন্ড, কেমন আছো সবাই? তো আমি গেছিলাম পিসি বাড়ি উল্টো রথের দিন। পিসি যেহেতু বলরাম, সুভদ্রা আর জগন্নাথকে ঘরে তুলেছিল, আমাদের বাজারে রথ হচ্ছিল, তো সেই রথের যে কয়দিন মানে সোজা রথের দিন যে কয়দিন মাসির বাড়িতে যায় জগন্নাথ দেব, তা সেটা ছিল আমার পিসির বাড়ি। পিসি জগন্নাথ দেবের মাসির বাড়ি আমার পিসি হয়েছে মাসি, তো সেখানে গেছিলো। আর টুকি এখানে দেখো খাচ্ছে আর প্রসাদ গোছাচ্ছে। মুখ আমার ভিডিও করা থেকে মুখ বন্ধ করে দিয়েছে। আসলে কি ও ডায়েট করে তো খুব, ওই জন্য আজকাল যে আমার আজকে ছাট, আজকে আমি কিছু মানবো না, প্রসাদ যেহেতু যা হবে দেখা যাবে। আর দেখো আমার পিসি সুন্দর করে আমার পিসির গোপালের পালংটা দেখো সুন্দর করে কি সুন্দর পুজো দেয় আমার পিসি। আর বাইরে এদিকে কীর্তন হচ্ছিল, আয়োজন ভালো করেছিল পিসি। আর বিকেল প্রায় তিনটে সাড়ে তিনটে নাগাদ ওই যে রথ, এটা জগন্নাথ দেবকে বসিয়ে নিয়ে যাবে আবার তার গন্তব্যস্থলে। তো সেই অনুষ্ঠানে আমরা আমি আসছিলাম, আমাদের সবার নেমন্তন্ন ছিল, তো আমার আস্তে আস্তে লেট হয়ে গেছে, পিসির পুজো ততক্ষণে হয়ে গেছিলো। তাই এদিকে টুকি প্রসাদ গুছাচ্ছে আর আমি বারবার যাচ্ছি, যখনই যাচ্ছে এইটা নে ওইটা নে, এইটা খা ওইটা খা। আর তোমাদের দেখাচ্ছি কি কি বানিয়েছে। এই খিচুড়ি বানিয়েছে, লুচি বানিয়েছে, দেখো মালপোয়া বানিয়েছে, পায়েস বানিয়েছে, আর এটা লুচি, আর এটা খিচুড়ি তোমাদের আগেই দেখিয়েছি। আর এটা হচ্ছে ভোগ। আর এইটা হচ্ছে দেখো আমার পিসির গোপাল, খুব সুন্দর সাজিয়েছে। আমার পিসি না পুজো খুব সুন্দর দেয়, আর আমার পিসিকে এটা গিফট দিয়েছিল তাই সেটা তোমাদের দেখালাম। আর দেখো আমরা ও গোছাচ্ছে প্রসাদ সব গুছিয়ে রাখছে, বলছে দিনে তুই একটু খা। আমি খেতে খেতে আমার গা গোলাচ্ছিল, তাও জোর করে করে ও দিচ্ছিল, ও খাচ্ছিল। আর টুকি আর আমি যেখানে হবো সেখানে একটু খাওয়া দাওয়া একটু বেশিই হয়। ও তো এক্সারসাইজ করে, কিন্তু আমার তো টাইম হয় না, আর ও রোগা হয় আর আমি মোটা হয়ে যাই। আর পিসি বাড়ির থেকে চলে আসার পরে দেখো আমাদের রাস্তা দিয়ে রথ যাচ্ছিল। আমাদের এখানে ইস্কন মন্দির আছে, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, তোমার আগের ভিডিওতে গিয়ে তোমরা দেখতে পাবে জগন্নাথ দেবের যে স্নানের ভিডিওটি, ওটা আমার চ্যানেলেই আছে, তোমরা দেখে নেবে। ওই জগন্নাথ দেবের ওই মঠের থেকেই এই যে রথযাত্রা বেরিয়েছে, উল্টো রথ। উল্টো রথের দিন আমাদের এখানে আসছে, দেখো কত লোক, পুরো আমাদের এরিয়ার সব লোক ওখানে যায়, খুব সুন্দর মজা করে সবাই। আমি যাইনি, আর এত ভিড়। আর দেখো কত সুন্দর জগন্নাথ দেব যাচ্ছে।
তো দেখিয়ে দিলাম কত সুন্দর। নেক্সট টাইম তোমরা টাইম পেলে আমাদের এখানে নিশ্চয়ই আসবে, রামচন্দ্রপুরে থাকি আমরা। আর আর কত পুলিশ গাড়ি ছিল। আর রাত্রেবেলা আমি গেছিলাম ঠাকুরনগর। ঠাকুরনগরতে আসার পরে দেখি জগন্নাথ জগন্নাথ দেব তখনও আসেনি, ঘর মানে ঘরের মধ্যে ঢোকেনি। তো আমি দেখে চলে গেলাম বাড়িতে। আজ এখানেই, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। বা।